আমাদের খুব বেশি পার্লারে যাইতে মন চাইছে। এটা আসলে যে খুব রূপচর্চা করার জন্য বা আমরা অনেক বেশি সচেতন, ব্যাপারটা ঠিক একদমই এরকম না। মাঝে মধ্যে এরকম হুটহাট কিছু প্ল্যান আমাদের মাথায় আসে যখন কোনো কাজ থাকে না আর কি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, বাসাও খালি, বাসায় মেহমান নাই। তো চিন্তা করলাম দুইজনে যাই, একটু সময়ও কাটাই আসি। আর পার্লার গেলে আমার খুব ভালো লাগে যেটা, সেটা হচ্ছে যে ওরা এত আরাম করে হচ্ছে ম্যাসাজ করে যে ওই সার্ভিসগুলো নিতে আমার সবচাইতে বেশি ভালো লাগে। আমি একদম হচ্ছে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, আমরা খুঁজতেছিলাম যে কোথাও কোনো ডিসকাউন্ট অফার আছে কিনা। তো আমাদের সামনে অনেক অনেক পার্লার শো করে যেগুলোতে হিউজ পরিমাণ ডিসকাউন্ট ছিল, কিন্তু আমরা আসলে কোনো রকম রিস্ক নিতে রাজি না। সো আমাদের খুব পরিচিত আমাদের বাসার পাশে যে পার্লারটা আছে, আমরা ফাইনালি সেখানেই চলে গিয়েছি। তো আমি আমার সেই আগের সার্ভিসটাই নেব, মানে হচ্ছে আমার খুবই রিজনেবল একটা ফেসিয়ালের অফার আছে, সেটা আমি সবসময় নিই। সবসময় বলতে যখন আমি পার্লারে যাই ঠিক তখন আমি এটাই নিই। আর ফফি যেহেতু নতুন যাচ্ছে, সে হচ্ছে তার চুল কাট করবে, মানে চুল স্ট্রেট করবে, তো সে তার অফারগুলো দেখতেছিল বা রেঞ্জগুলো দেখতেছিল, কী কী রেঞ্জ আছে। তো ফফির জন্য আমি আসলে অপেক্ষা করতেছিলাম, যেহেতু সেখানে একটা বার্গেনিংয়ের ব্যাপার চলতেছিল। আর আমি এদিকে টাকা পয়সা সব জমা দিয়ে অপেক্ষা করতেছি কখন আমার সিরিয়াল আসবে। আর সিরিয়াল এলে ওরা আমাকে ডাকবে, আর আমি হচ্ছে 40 মিনিটের জন্য হচ্ছে শুয়ে পড়বো আর আরামদায়ক একটা ম্যাসাজ নেব। যাই হোক, সব মিলিয়ে আমাদের কি হয় ত্বকে সেটা দেখার বিষয়। Thank you so much.